অনুপ্রাণের আর এক নাম বাড়াবাড়ি করা। অতীতে যারাই না করেছে বাড়াবাড়ি, তারাই খেয়েছে মারা। বাড়াবাড়ির গর্জনে ম্যাচ নাম সুদলিং পং হয়ে গেছে। হেই গাইজ, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো। তো গাইজ, আজকে আমরা চলে এসেছি কচ্ছপ ধরতে। না না না, আজকে আমরা চলে এসেছি হোয়াটসঅ্যাপে কথা বলতে। না, এটা হয় না, বক্কা তোর কথাবার্তা হয় না ভাই। আজকে আমরা চলেছি ভাই কচ্ছপ ভাইয়ের মতো গেম প্লে করতে। অবশ্যই সে কিন্তু একজন বিখ্যাত সুনামধন্য ব্যক্তি, তার নাম নিলেই শুধু মিলিয়ন আর মিলিয়ন ভিউ। এই জন্য চলে এসেছি আজকে তাকে কপি করতে। তো বেশি বক বক না করে আজকের গেম প্লে শুরু করি। হ্যালো গাইস, বক্কার আর একটা ফালতু ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে অনুরোধ করলাম। ভিডিওটা কেমন হবে তোমরা অবশ্যই বলবা। তো দেন আমাদের গেম প্লে শুরু হয়ে গেছে অলরেডি গাইস। যেহেতু আমরা আজকে আইছি মনে করো ট্রেন্ডিং ভিডিও করতে, এই জন্য দেন আমরা লাইভে গেছি অবজারে। তো অবজারে লাইভেই গাইস একটা কনফার্ম করে দিছি, তো কোনো বাত নেই। তো আমরা এখান থেকে চলে আসছি গোরস্থানে গাইস। এইখানে অনেক এনিমি মরে গেছে, তো দেখি একটা এনিমি মারামারি করতেছে। তো দেন এটাকে কনফার্ম করে দিলাম, কারণ আমার কাছে বাসা ইম্পসিবল। কারণ আমরা চলে আসি কচ্ছপ ভাইয়ের গেম প্লে কপি করতে। যেহেতু আমরা চলে আসি গাইস মিলন বাবা দোয়া নিয়ে যাই, আমরা গেছিলাম আজকে মাজারে যাই গাইস দোয়া নিয়ে চলে আসি কচ্ছপ ভাইয়ের দোয়া, কচ্ছপ খাইয়ে আইছি ভাই। কচ্ছপ আহ কি টেস্ট, কি টেস্ট, হেভি টেস্ট ভাই। গেম প্লে আজকে হবে উড়া দুরা। তো ফার্স্ট অফ অল দেখতেছো আমরা চলে আসছি ক্রিমিনাল করে। অবশ্যই আমাদের কিল কিন্তু গাইস উড়া ধরা হচ্ছে, তোমরা দেখতেছো সামনে এনিমি ছিল। তো দেন এটা এনিমি কনফার্ম করে দেবো, কারণ যেহেতু আমাদের কিল করতে প্রচুর, কারণ আমাদের গায়ে রয়েছে আজকে প্রচুর এনার্জি। দেন আমরা আজকে ফুল এনার্জিতে আছি। তো আমরা এখান থেকে যাই হোক গোরস্থান মোরস্থান সব জায়গা কনফার্ম করে চলে আসি বিমান শক্তিতে। তো বিমান শক্তিতে এসে দেখি অনেক উড়াধুরা ফাইট হয়েছে, আমাকে না কয়ে বলে ভাই এটা আমি মানবো না। তো দেন না কয়ে বলে আমি মারি দিয়েছি, পিছন থেকে একটা ডাউন করে দিয়েছি। তো দেন এটা মেবি কেবল লাগছিল, এটাকে এখন কনফার্ম করে দিয়ে তারপর আমরা দেন নিচের দিক দিয়ে ফাইট করবো, কারণ এখানে আছে অনেক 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 সুস্বাদু এনিমি। আমরা এখন সবগুলোকে কচ্ছপের সঙ্গে মিক্স করে গেম প্লে করে তাকে খেয়ে ফেলবো। আন্দাজে বকতে বকতে আমরা চলে যাচ্ছি পিকের দিক, কিন্তু যাবো না, কারণ এখানে আরো এনিমি আছে। তো দেন আমরা এখানে লাইভে গেলাম বিমা শক্তিতে। তো দেন আমাদের টিমমেট কিন্তু ফায়ার করতেছে, তো আমাদের লাগবে অনেক কিল। আমাদের গেম প্লে যেহেতু শো করতেছে, আমাদের আসলে গেম প্লে করতে হবে। দেন করতে করতে আমার টিমমেটের মায়ের বাপ হয়ে গেছে চুদলিং বং। তো এখন আমরা চলে যাবো গাইস রিভাইভ করতে। ভাই এটাই আমার কাজ, ম্যাচে আসলেই শুধু রিভাইভ। ভাই আমি যে একটু মনের মতো গেম প্লে করবো এটা কিন্তু আমার কপাল আর জোটে না। তো দেখি এখানে কে যেন মনের সুখে গাইস প্যাক করে বসে রয়েছে। তো আমি এই আরামে একটা ফায়দা নিয়ে নেবো গাইস। এই সুযোগে আমি এখন এটা এনিমিটাকে মেরেই ফেলে দেবো গাইস, কোনোই কিছু নেই, কারণ আমরা রয়েছে গাইস ওয়ান শট। তো দেন ওয়ান শটের একটা শট দেওয়ার সঙ্গেই কিন্তু সে ডাউনে যায়, কিছুই করার নেই অবলার মতো। তো দেন আমরা এখানটাকে কনফার্ম করে দিয়ে আমরা এখান থেকে চলে আসলাম এই সাইডে। তো এই সাইডে আসার পরে দেখি জনের থেকে এনিমি বার হয়ে যাচ্ছিলো। তো এখান থেকে গাইস কাভারে ছিল, তো এনিমি আমরা পিছন থেকে গাইস বিসমিল্লাহ শট দিয়ে দিলাম গাইস গাইস গাইস। এই যে দেন আমাদের কিল গাইস অনেক হয়ে গেছে গাইস, 60টা কিল হয়ে গেছে অলরেডি। দেন এনিমি গাইস আহ বাহ বাহ, এই স্কোয়াডটারে গাইস মাইরে বাপ করে দিয়েছি আর পুরো সদলিং ভাঙ করে দিয়েছি এই স্কোয়াডটারে ভাই, কোনো করার কিছু নেই। তো দেন এখান থেকে আমরা চলে আসলাম স্কোয়াডের মাইরে বাপ করে দিয়ে সাইডে চলে আসি। তো এসে দেখি সামনে এনিমি আছে, তো গাড়ি নে বাহ বাহ বাহ, এই যে ভাই এরকম গাইস, এরকমই গাইস হোয়াটসঅ্যাপ বিল্লাল মানে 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 আরাম একটু নিরিবিলি ছিল, সে একা একা গাইস। এখন সে গাইস উড়াল উড়াল করতেছে আমার মতো। মানে গাইস দু একটা কিল করতে পারলে সে নিজেকে প্রো প্লেয়ার করে আমার মতো। গাইস আমি একজন প্রো প্লেয়ার দাবি করি না, কিন্তু সবাই বলে না প্রো, কিন্তু প্রো প্লেয়ার হওয়ার চেষ্টায় আছি গাইস। দেখেন অনেক এনিমি আছে, সামনে এনিমি গাইস, এটাকে কনফার্ম করে দেবো, দেন পিছন থেকে মাইরে অফ করে দিচ্ছে। বাহ বাহ, কিছু করার নেই, পিছন থেকে আমারে গাইস বারবার মরে আমি আসিব ফিরে, কবু করতে পারবে না আমাকে কাবু গাইস, আমাকে কখনো করতে পারবে না আমাকে গাইস। মেরে মেরেও আমার প্রতিভা কেউ লুকোতে পারবে না, আমার প্রতিভা কেউ লিভাতে পারবে না। এই জন্য দেন আমরা আবার চলে এসেছি রিভাইভ নিয়ে গাইস। এবার আমরা মেরেই বুইয়া করবো গাইস, আমার গাইস প্রতিভা শুয়ে শুয়ে করতেছে গাইস। তো আমাদের কাছে একদম বলতে গেলে লুটই নেই, তো আমরা দেন এখানে এনিমি মারছিলাম, তো এখান থেকে একটু হালকা পাতলা লুট করে নিয়ে তো আমরা যাবো ওই সাইডে। ওই সাইডে প্রচুর এনিমি আছে, রিভাইভ করে ওই জায়গায় এনিমি আছে মেবি, তো ওইখানে আই, ওইখানে এনিমি আছে। তো দেন আমরা এখান থেকে রাশ করে দেবো গাইস। আমাদের এই গান নেই গাইস ম্যাচটা বুইয়া করতে হবে। আর আমাদের কাছে বুইয়া গাইস হাতের ময়লা, কারণ আমরা প্রতি মাসেই অনেক বুইয়া নিয়ে আসি ভাই, বুইয়া আর বুইয়া নিয়ে আসি মাসে। তো বলতে না বলতে আমার টিমমেট একটা ডাউন হয়ে গেছে, তো আমি এই সরাসরি গাইস রাশ করবো, কারণ আমি রাশ করলেই আমার টিমমেটগুলো পারবে বুইয়া নিতে। তো দেন আমাদের লাইফের অবস্থা 12টা, দেন আমাকে 12টা মানে আমাকে লবি শট দিয়ে দিল, কারণ আমাকে এখানে থাকার কোনো যোগ্যতা নেই, কারণ আমার খালি খালি ভাই গেম প্লে করা এস থেকে আমাকে গাইস ওই Facebook এ যে কন্টেন্ট করা উচিত গাইস, কোনে বই টই বিক্রি করা উচিত না, তাছাড়া আমার এই দ্বারা সম্ভব না। কারণ যে আমরা কিন্তু আবারও রিভাইভ পেয়ে চলে আসছি গাইস, আমরা কিন্তু বারবার চলে আসি রিভাইভ পাই, কারণ আমরা গাইস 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 আমাদের প্রতিটি রিভাইভের মূল্য 1000 টাকা, 1000 টাকা। আরে ভাই ভাই মেরে দিল আমাকে, কেউ রিভাইভ করে দাও, কেউ কেউ কেউ। আমি তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, কারণ সম্ভব না আমার দ্বারা আর আমার টিমমেটের দ্বারাও সম্ভব না, আমি মরা মানেই তাদের শেষ। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবা না, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবা, আর ভিডিওটা একটা ভাই স্কিপ করবা না, অবশ্যই ফুল ভিডিওটা দেখবা, দেখে ভাই কমেন্ট করবা কেমন লাগছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।